দেখুন, আমি এটা পাটায় যখন বেটে নিচ্ছি তখন কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। সঠিকভাবে ভেজে নিয়ে কাঁঠালের বিচির ভর্তা করলে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আমার কাছে ভেজে নেওয়া কাঁঠালের বিচির ভর্তাটাই বেশি ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি অনেক বেশি মজা করে কাঁঠালের বিচির ভর্তাটা করি। খুন্তি দিয়ে এরকম চাপ দিয়ে দেখবেন, যদি কাঁঠালের বিচিটা ভেঙে যায় তাহলে মনে করতে হবে বিচিটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। সকালে নাস্তা খাওয়ার পরে কাঁঠালের বিচিটা ভেজে রেখে মেশিনে আমি একটু সেলাই করব। একটা জামা কেটে রেখেছি, তো জামা শুধু বক্রমের গলাটা লাগিয়ে বাজারে গিয়েছিলাম। অনেকদিন পর ঢেঁকি শাক চোখে ফুটলো, তো নিয়ে আসলাম। এই ঢেঁকি শাকটা খেয়েছে বহু বছর হয়ে গেছে, এটা খেতে তো অসম্ভব মজার। তো রেসিপিটা কিন্তু পরে শেয়ার করব। তো এই দিক দিয়ে রান্নারও সময় হয়ে গেছে, তাই আমি সবকিছু রেডি করে নিলাম। কাঁঠালের বিচির খোসাটা ফেলে দিয়েছি। এদিক দিয়ে শুটকি নিয়েছি দুইটা চাপা শুটকি, আর বোম্বা মরিচ নিয়ে আসছি বাজার থেকে, বিলেতি ধনিয়া পাতা আর দেশি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি সবকিছু রেডি করলাম। শুকনা মরিচ তাওয়া টেলে নিয়েছি সয়াবিন তেলের মধ্যে। তো ওই তেলের মধ্যে এখন আমি শুটকিগুলো ভেজে নিয়েছি। শুটকিটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে আমি মরিচটা দিয়ে দিচ্ছি। মরিচটা হালকা একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এগুলো সামান্য ভেজে নিয়ে থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে কাঁঠালের বিচির ভর্তাটা করে দেখবেন, খেতে তো অনেক বেশি মজার হয়। তো লোট্টা শুটকি দিয়েও কিন্তু করা যায়। আমার ঘরে চাপা শুটকিটা ছিল, সেজন্য আমি চাপা শুটকি দিয়ে করেছি। এই দেখুন, আমি এটা পাটায় যখন বেটে নিচ্ছি তখন কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। একদমই নরম, খুব সহজে কিন্তু এটা বাটা যায়, একটু কষ্ট হয় না। তো আমি সবগুলো একবার বেটে নেওয়ার পরে এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা বেটে নিতে হবে, না হয় কিন্তু শুকনা লাগে, খেতে ভালো লাগে না। তো পানিটা কিন্তু অবশ্যই খাওয়ার পানিটাই দিতে হবে, সিদ্ধ পানিটাই এখানে আমি ব্যবহার করেছি। এখন শুকনো মরিচের সাথে একটু লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচটা বেটে নিব। তো এইভাবে দাফে দাফে সব কিছু পাটায় বেটে নিয়ে হাত দিয়ে মেখে নিলে তৈরি হয়ে যাবে অনেক বেশি মজার কাঁঠালের বিচির ভর্তা। অবশ্যই কিন্তু কাঁঠালের সিজনে এই ভর্তাটা ট্রাই করবেন। এক একজনের অঞ্চলের খাবার কিন্তু এক এক রকমের। তো আমি এভাবে করি, আমার কাছে ভালো লাগে। আর কাঁঠালের বিচির ভর্তার মধ্যে যদি একটু ঝাল হয় তাহলে খেতে তো আরও বেশি ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।